আমি আর কিচ্ছু চাইরাম না, আমার বাচ্চা চাইরাম। আপনারার কাছে আমার বিনীত আমি আর কিচ্ছু চাইরাম না, আমার বাচ্চা চাইরাম। আপনারার কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই বাচ্চাটা, আমার বাচ্চাটারে আপনারা আইনা দেউক্কা, আমার বাচ্চাটারে পাওয়াইয়া দেউক্কা, আপনারা সাহায্য করউক্কা। পৃথিবীত কোনো মা আছে নি যে বাচ্চারে কোনো সময় অপহরণ করে? নিজর বাচ্চা, পেটর বাচ্চা, 10 মাস লইছি আমি পেটো, ও বাচ্চারে আমি অপহরণ করছি, আমার আত্মীয় স্বজনে অপহরণ করছে, আমার আত্মীয় স্বজনে তারে নিখোঁজ করে লিছে, এটা আপনারা বিশ্বাস হয়নি। আমার বাচ্চা যে নাই হইছে, 22টা দিন জেল খাটছে আমার জামাইয়ে, আমার তালাকপ্রাপ্ত জামাই 22 দিন জেল খাটছে, তখন আমার বাচ্চা নিখোঁজ হইছে না, কোনো গেছে না, নাই হইছে না, কিন্তু বারনির পরে আমার বাচ্চা নিখোঁজ হয়ে গেছে। আর আমার অসুস্থ চাচা, যারা আমার বাপের মতো মায়া স্নেহ করেন, তারার উপরে বিভিন্ন ধরনের হুমকি দিছে। চিটার হইয়া ফোন দি, ও যে মিম সালমান,
একটু হাত উপরে রাখেন।
এই যে মিম সালমান, ও ব্যক্তি ফেসবুকের মাঝে পোস্ট করছে, আমার চাচা, আমি, আমার আত্মীয় স্বজন, আমার ভাই, আমার চাচাতো ভাই ইকবাল, তারা বলে অপহরণ করছে। আপনারা কিতা বিশ্বাস হয়নি? এই যে মানুষটা, আপনারা মানে মানুষটা আমি চিনি না, কোনোদিন দেখছিও না। তাইন যেন হঠাৎ করে উইড়া গিয়া জুইরা বইছইন, তাইন কিতা? তাইন যেন হঠাৎ করে উইড়া গিয়া জুইরা বইছইন, তাইন তো কোনো মামা না, আমার বাচ্চার কোনো, আমার কোনো আত্মীয় না, আমার বাচ্চার কোনো কিচ্ছু না। কিন্তু তাইন কইছইন কিতা, আমার বাচ্চা বলে তানোর বাগনা হয়। এখন মানে এই যে মানুষটা, তারে দেখতেও লাগে জঙ্গলির মতো, জঙ্গলি লাগে, তারে দেখতে জঙ্গলি লাগে, কিন্তু আমি জুয়েল বক্স তানোর হাত আছে, তাইন নিজে ইচ্ছা করি আমার বাচ্চাটারে লুকায় রাখছে, যাতে আমি মামলাটা তুলি আর আমার আত্মীয় স্বজনের উপরে নির্যাতন করেন। সংসারে আমি খুব বেশি নির্যাতন হইছি। আমি 18টা বছর নির্যাতন আমার খুব বেশি করছে। আপনারা দেখলে এই যে ছবি, আপনারা আরো ছবি দেখলে আপনারা চোখে দিয়ে পানি আইব। আমি আপনারারে কিছু কইতাম পারলাম না।
এই ছবিটা কি আপনার?
জি, এই ছবিটা আমার, এই ছবিটা আমার। আমারে খুব বেশি নির্যাতন করছে, মারধর করছে, যার কারণে আমি তার সংসারে 18 বছর একটা জেলের মধ্যে আছলাম। তার নির্যাতন খাইতে খাইতে আমার জান রক্ষার লাগি আমি লাস্টে মামলা করতে বাধ্য হইছি। আমার জানের কোনো নিরাপত্তা নাই যে আমি এখন যে আমি আমার বাসাত যাইমু, এটার কোনো নিরাপত্তা নাই। আপনারারে আমি কইরাম, আমার এইরকম হুমকি দেওয়া হইছে। আমার অসুস্থ মা বাসাত, আমার মারে পর্যন্ত হুমকি দেওয়া হইছে, আমার মারে মারি নিব। আমার ভাই বোন তারারে হুমকি দেওয়া হইছে মারবার লাগি। আপনারার কাছে আমার অনুরোধ, দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে, মিডিয়ার কাছে, আপনারা আমারে সাহায্য করবা, যাতে আমি আমার বাচ্চাটারে পাই। সবচেয়ে বেশি কষ্ট লাগে আমার বাচ্চাটা না, আমার বাচ্চাটারে খুঁজে দেউক্কা, আমার বাচ্চাটারে খুঁজে দেউক্কা, আপনারা আমার বাচ্চাটারে কাইন্না দেউক্কা।
আপনার কাছে আমার এই অনুরোধ, আর কিছু চাইলাম না।